প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা এখন 26 নম্বর অঙ্কটি করব। দেখো 26 নম্বর অঙ্কটি কি রয়েছে, এখানে x square minus 4 comma x square plus 4x plus 4 comma x cube minus 8। আচ্ছা, এই অঙ্কটি করতে গেলে আমার প্রথমে প্রথম রাশি ধরতে হবে। দেখো প্রথম রাশি কত আছে এখানে, প্রথম রাশি ধরতে হবে এক্স স্কোয়ার মাইনাস 4, তাই না? তাহলে এটাকে এক্স স্কোয়ার রেখে মাইনাস এখানে 2-র উপর স্কোয়ার দিলে হয়ে যায়। তাহলে a square minus b square সূত্র কি? A square minus b square সূত্র হচ্ছে a plus b, a plus b into a minus b, a minus b. Okay, তাহলে আমার প্রথম রাশি শেষ। এবার আমার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটি কি দেখো, দ্বিতীয় রাশিটি কি দেখো, দ্বিতীয় রাশি হচ্ছে x square plus 4x plus 4। এটাকে আমি ভাঙাবো। দেখো এখানে এক্স স্কোয়ার ঠিক থাকবে plus 2x plus 2x, তাহলে দুই দুগুণা কত 4 প্লাস 4। তাহলে এবার আমি এখানে কি করব, একটা এক্স ভিতরে একটা এক্স বাইরে প্লাস 2 আটকে দিলাম। এবার আমার কাজ কি দেখো, এখানে দুইটা এক্স এর একটা এক্স এখানে, একটা এক্স এখানে, প্লাস 2 এখানে, এক্স তো চলেই আসলো। তার পরবর্তীতে প্লাস, তারপর হচ্ছে এখানে কত 2, সরি দুঃখিত, এই পাশে হচ্ছে 2, তারপর এই পাশে হচ্ছে কি এক্স প্লাস দুই দুগুণা কত 4, দুই দুগুণা 4। তাহলে এখন আমার কাজ কি দেখো, ভিতরে একটা বাইরে একটা, এক্স প্লাস 2 ভিতরে একটা আর এক্স প্লাস 2 বাইরে একটা। ওকে, এটা দ্বিতীয় রাশি শেষ। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা কি আছে দেখো, তৃতীয় রাশি হলো আমার এক্স কিউ মাইনাস 8। এটাকে আমি ভাঙাবো কি কিভাবে দেখো, এক্স কিউ মাইনাস 2-র উপরে কিউ, তাই না? তাহলে a cube minus b cube সূত্র কি, a cube minus b cube সূত্র হচ্ছে a minus b, a minus b into a square, এটা হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার আমি আচ্ছা এটা রেখে a square plus 2a plus b square, এটা হচ্ছে বি। আচ্ছা আটকে দিলাম। এবার দিলে কত হয় দেখো, এক্স মাইনাস 2, তারপরে x square plus 2x plus দুই দুগুণে কত 4। ওকে, এবার আমার কি তৃতীয় রাশি শেষ। এবার হচ্ছে আমার লসাগু নির্ণয়, লসাগু নির্ণয়, লসাগু সমান সমান লসাগু কি দেখো, এখানে আছে কি x plus 2, x plus 2, তারপরে এক্স মাইনাস 2, x minus 2। প্রথম রাশিতে এক্স প্লাস 2 আছে, এক্স মাইনাস 2 আছে, নিয়ে নিলাম। তৃতীয় রাশিতে কি আছে দেখো, আবার আছে কি x plus 2, x plus 2 নিয়ে নিলাম। ওকে, তাহলে এখানে পেলাম কত, এক্স প্লাস 2। আচ্ছা, এই এক্স প্লাস 2 তো চলে গেছে, তাই না? আচ্ছা, তাহলে এখানে রয়ে গেল এটা আমার যে x square plus 2 x plus 4, তাই না? এবার আমার কাজটাকে দেখো, এখানে একটা এক্স প্লাস 2, এখানে একটা এক্স প্লাস 2, তাহলে আমি লিখতে পারি কি a plus b square, a plus b square, দুইটা যেহেতু, হ্যাঁ, তাহলে আমি a plus b whole square. আচ্ছা, এবার আমার কাজ কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এখানে রয়েছে কি এক্স এক f x plus x minus 2, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে আমি লিখতে পারি অবশ্যই এক্স কিউ লিখতে পারি, প্লাস এখানে কত 2 আর 4 আর 2 কত 6, 6 আর 2 কত 8, তাহলে আমি 8 লিখতে পারি। ওকে, এটাকে আমি 8 কিউ দিতে পারি। হ্যাঁ, তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার, এটি হচ্ছে কি অ্যান্সার, এতটুকু হচ্ছে আমার অ্যান্সার, উত্তরটা হচ্ছে এতটুকু, এই এতটুকু। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটা আবার বোঝার চেষ্টা করি। দেখো 26 নম্বরে x square minus 4, x square plus 4 x plus 4, তারপর হচ্ছে কি এক্স কিউ মাইনাস 8। তাহলে প্রথম রাশিটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 4 দিলাম, এক্স স্কোয়ার এই 4টাকে ভাঙাইলাম 2 দুগুণা 4, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে একবার প্লাস একবার মাইনাস। দ্বিতীয় রাশিটা হচ্ছে কি x square plus 4 x plus 4, তাহলে এটাকে ভাঙাবো আমি এক্স স্কোয়ার ঠিক আছে প্লাসের প্লাস, 4কে ভাঙাবো 2 এক্স 2 এক্স, 2 দুগুণা 4, প্লাসের প্লাস 4 এর 4, তারপর দুইটা এক্সের একটা এক্স রেখে দিলাম, একটা এক্স এখানে দিলাম, প্লাসের প্লাস 2 2 নিয়ে গেলাম, তাই না, এক্স তো চলে গেল, প্লাসের প্লাস 2 2 এক্সের এক্স প্লাসের প্লাস 2 দুগুণা কত 4। এইবার এক্স প্লাস 2, দুইটা সমীকরণ একটা একটা, তাহলে একটা নিলাম, হ্যাঁ, বাইরে আছে কি x plus 2 x plus 2। এবার তৃতীয় রাশি এক্স কিউ মাইনাস 8, এটা কি করলাম এক্স কিউ ঠিক আছে মাইনাসের মাইনাস, 8কে ভাঙালাম 2-র উপরে কিউ দিয়ে, টুর উপরে কিউ দিয়ে। আচ্ছা, তাহলে 2-র উপরে যদি আমি কিউ দিই তাহলে কত হয় আমার 8 হয়। আচ্ছা, তাহলে a cube minus b cube, তাই না, a minus b into a square plus a b plus b square. আচ্ছা, এবার কি করি এক্স মাইনাস 2 এটা ঠিকমতো আছে, x square plus 2 x plus এখানে দুই দুগুণে কত 4, আচ্ছা আমার 4ই আছে, তাই না। এবার আমি কি করতে পারি নির্ণয় লসাগু, নির্ণয় লসাগুটা কি, এখানে x plus 2 x minus 2, আচ্ছা x plus 2 x minus 2, এখানে আবার এক্স প্লাস 2 আছে, নিলাম x plus 2, x plus 2 তো চলেই গেল, তাই না, দুইটার একটা নিয়ে গেলাম। আচ্ছা, এখানে আবার কি x minus 2 x minus 2 তো চলে গেল, তাই না, তাহলে x square plus 2 x plus 4, তাহলে এটার আমি কি করব, এটাকে আমি ঠিকমতো আবার লিখে দিলাম। লেখার পরে দেখো এখানে এক্স প্লাস 2 আছে একটা, এখানে এক্স প্লাস 2 আছে একটা, তাহলে এখানে দুই যদি যেহেতু দুইটা তাহলে আমি এক্স প্লাস 2 তার হোল স্কোয়ার আমি লিখতে পারি। তারপর হচ্ছে কি এখানে এক্স মাইনাস 2, এক্স একটা এক্স কি এখানে দুইটা, তাহলে তিনটা হয় এক্স কিউ, আর তারপর হচ্ছে এখানে 4 আর 2 কত 6, 6 আর 2 কত 8, 8 লিখে ফেলছি। ওকে, আচ্ছা তাহলে এক্স প্লাস 2 তার whole square into x cube plus 8, এটা হচ্ছে কি আমার অ্যান্সার।
দেখো 27 নম্বর অঙ্কটা কি লিখছে, 6x square minus x minus 1 comma তারপর 3x square plus 7x plus 2, তারপর comma 2x square plus 3x minus 2। Okay, তাহলে এই অঙ্কটি আমার করতে গেলে প্রথমে আমার লিখতে হবে প্রথম রাশি। প্রথম রাশিটা হচ্ছে কি 6x square minus x minus 1। আচ্ছা, তাহলে আমি এই অঙ্কটাকে কি করবো দেখো, এই মাঝখানে এক্সটাকে আমি ভেঙে দিব। কিভাবে ভাঙবো দেখো, এখানে আছে কি 6x square, তারপরে আছে কি মাইনাস 3x plus 2x, তার মানে তিনটা থেকে দুইটা গেলে একটাই থাকে, মাইনাস 1। আচ্ছা, এখানে আমি কি করবো এবার দেখো, প্রথমে 3xটা আমি যদি কমন নেই, 3x common নিলে থাকে কি এখানে থাকে গিয়ে আমার 2x, তিন দুগুণে কত 6, একটা এক্স একটা এক্স, ওকে মাইনাস কোনো সংখ্যা নাই তাহলে একটা 1 ধরে নিলাম, ওকে এটাকে আটকে দিলাম, দেওয়ার পরে 3x তাই কোনো সংখ্যা না থাকার কারণে একটা 1 আমি ধরে নিলাম, তাই না? তারপরে কাজ কি 2x এর 2x minus এই 1 এর 1, তাহলে আমি ভিতরে পেলাম কি 2x minus 1, বাইরে পেলাম কি 3x plus 1। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমার কি প্রথম রাশি। দ্বিতীয় রাশিটা হচ্ছে, দ্বিতীয় রাশি হচ্ছে কি যে 3x square plus 7x plus 2। তাহলে আমি মাঝখানে 7টাকে আমি ভেঙে দিব, তাহলে কিভাবে লিখতে পারি 3x square plus 6টা এক্স প্লাস একটা এক্স, কয়টা হয় 7টা এক্স প্লাস 2। তার পরবর্তীতে কি 3x square, তো তাহলে 3x আর এখানে একটা এক্স রয়ে যায়, একটা এক্স লিখে দিলাম into x plus 2 plus 1, তারপর কিছু না থাকার কারণে মানে চলে গেছে, তাই কি ধরলাম একটা 1 ধরলাম, 1 ধরলাম। আর এই পাশে কি লিখবো আমি, এই যে x plus 2, বাকি x plus 2 তাই 2, তারপর তাহলে ভিতরে আছে কি x plus 2, বাইরে আছে কি 3x plus 1, তাই না? X plus 2 into 3x plus 1। তার পরবর্তীতে কি তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা কি 2x square plus 3x minus 2। আচ্ছা, তাহলে আমি এই যে মাঝখানে যে 3x এটাকে আমি ভেঙে দিব, আমি সেই মাঝখানে মিডল টার্ম করব, 2x square plus 4x minus x, মানে কি চারটা থেকে একটা গেলে তিনটাই থাকে, মাইনাস 2। তাহলে এখানে আমি কাজ করব কি, 2x একটা ঠিক রাখবো, একটা x থাকে তাই আমি একটা x ভিতরে রাখবো, তাহলে দুই দুগুণে কত 4 হয়, প্লাস 2, দুই দুগুণে 4, দুই দুগুণে 4, x তো চলেই আসলো। তাহলে এখানে আমি কি লিখবো, এখানে কোনো সংখ্যা থাকে, যদি আমি এই সংখ্যাটা এক্সটা এই পাশে নিয়ে যাই তাহলে কোনো সংখ্যা থাকে, তাহলে এই জন্য একটা মাইনাস ওয়ান, মাইনাসের মাইনাস ওয়ানের ওয়ান, এই মাইনাস মাইনাস কি হয় প্লাস হয়, মাইনাস মাইনাস প্লাস 2। ওকে, এখানে আমার কাজ কি, ভিতরে একটা বাইরে একটা, ভিতরে হচ্ছে কি এক্স প্লাস 2, বাইরে হচ্ছে 2x minus 1। আচ্ছা, এবার আমার কি নির্ণয়, নির্ণয় লসাগু, তাই না? নির্ণয় লসাগু কি দেখি, নির্ণয় লসাগু। তাহলে লসাগুর বেলায় প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, মানে এটার ভিতরে কি দেখো এখানে আছে 2x minus 1 লিখে দিলাম, তারপর আছে কি 3x plus 1, 3x plus 1। তাহলে এখানে আছে কি দ্বিতীয় রাশিতে x plus 2, x plus 2 লিখে দিলাম, x plus 2 লিখে দিলাম, 3x plus 1 কিন্তু আছে এখানে, x plus 2 এখানে আছে, 2x minus 1ও এখানে আমার রয়েছে, তাহলে এটি হচ্ছে কি অ্যান্সার। তাহলে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি থেকে আমরা কমপ্লিট নিয়ে ফেললাম, তাই না? আচ্ছা, তাহলে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি থেকে আমরা কমপ্লিট নিয়ে ফেললাম। আমাদের 27 নম্বর অঙ্কটি ডান। 28 নম্বর অঙ্কটি করবো। দেখো 28 নম্বর অঙ্কটি কি, a cube plus b cube comma a plus b cube into a square minus b square comma a square minus a b plus b square. তাহলে a cube plus b cube a plus b whole cube a square minus b square whole square a square minus a b plus b square. আচ্ছা, তাহলে এখানে আমি প্রথম রাশিটা কি দেখো, প্রথম রাশিটা, প্রথম রাশি প্রথম রাশি আছে A cube plus B cube. আচ্ছা, তাহলে এ প্লাস বি কিউ সূত্রটা কি আমরা জানি, এ প্লাস বি তার হোল কিউ সূত্র হচ্ছে A cube plus B cube সূত্র হচ্ছে যে A plus B into A square plus A square minus A B plus B square. Okay, তারপরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে কি দেখো, আছে এ প্লাস বি তার হোল কিউ। তাহলে এ প্লাস বি তার হোল কিউর একটা সূত্র আছে, হ্যাঁ, তাহলে মানে সূত্র বলতে এ প্লাস বি তার হোল কিউ হচ্ছে এ প্লাস বি হচ্ছে তিনটা, তাহলে আমি এখানে ডাইরেক্ট লিখে দিতে পারি এ প্লাস বি একটা, এ প্লাস বি একটা, এ প্লাস বি একটা, তিনটা, মোট এই তিনটা। আচ্ছা, শেষ আমার কি দ্বিতীয় রাশি। এবার আমার তৃতীয় রাশি, তৃতীয় রাশিটি কি দেখো, তৃতীয় রাশিটি রয়েছে A square minus B square তার উপরে হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র কি, সূত্র কি A plus B, A plus B into A minus B, A minus B উপরের যে হোল স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B, উপরে স্কোয়ারের স্কোয়ার। আচ্ছা, তাহলে এবার আমি আরেকটা সূত্রতে আমার এবার চলে যায়, যেমন এ প্লাস বি এখানে হচ্ছে তৃতীয় রাশির যে অংশটা, তাহলে এই যে এ মাইনাস বি আছে কিন্তু পুরোটার উপরে একটা স্কোয়ার আছে, এ স্কোয়ার মানে হচ্ছে দোনোটার উপরে, তাই না? তাহলে আমি লিখতে পারি A plus B square A minus B square, A plus B square A minus B square, আমি এই স্কোয়ারটা দোনোটার উপরে লিখতে পারি। আচ্ছা, যদি এটার উপরে লিখি তাহলে এ প্লাস বি কয়টা আর এ মাইনাস বি কয়টা, এ প্লাস বি দুইটা, এ মাইনাস বি ও আমার এখানে দুইটা, তাই না? তাহলে আমি লিখতে পারি এ প্লাস বি একটা, আবার এ প্লাস বি একটা, দুইটা, আবার এ মাইনাস বি একটা, আবার এ মাইনাস বি একটা, বাস এই দুইটা। ওকে, তাহলে আমার তৃতীয় রাশিটি ডান। এবার আমার চতুর্থ রাশিটি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এবার চতুর্থ, চতুর্থ রাশি, চতুর্থ রাশিটি কি আছে যে A square minus A B plus B square তার হোল স্কোয়ার। আচ্ছা, এবার A square minus A B plus B square যদি হয়, তাহলে দেখো এই যে উপরে একটা স্কোয়ার, তার মানে কি দাঁড়ালো, এখানে স্কোয়ার যদি দুইটা হয় তার মানে আমার এই মূল সংখ্যা এই রাশিটাই দুইটা, দুইবার হবে। তাহলে আমি লিখতে পারি A square minus A B plus B square, A square minus A B plus B square. Okay, তাহলে এটার উপরে স্কোয়ার মানে দুইটা, আচ্ছা দুইটা লিখলাম। এবার আমার নির্ণয় লসাগু কি হবে দেখো, এখান থেকে আমি নিতে পারি, এখানে লিখতে পারি নির্ণয় লসাগু। আচ্ছা নির্ণয় লসাগু আমি লিখতে পারি এ প্লাস বি কয়টা, তিনটা, এ প্লাস বি হচ্ছে তিনটা। তারপর হচ্ছে কি A minus B, A minus B কয়টা, দুইটা, এখানে আর কোনো এ মাইনাস বি নাই, এখানে এ মাইনাস বি নাই, তার মানে আমি লিখতে পারি যে A minus B whole square, তার মানে দুইটা। আচ্ছা A square minus A B plus B square, এখানে এটা নাই, এখানে আবার এটা আছে, এখানে আছে যে A square minus A plus B square, A square minus A plus B square, A square minus A plus B square. তাহলে এখান থেকে একটা নেওয়া যেতে পারে, এখান থেকে একটা নেওয়া যেতে পারে, তাহলে আমার কটা হয়ে যেতে পারে দুইটা। তাহলে এখানে আমি লিখতে পারি যে A square minus A B plus B square. Okay, তবে একটু সাজায় লিখতে পারি, দেখো সাজায় লিখতে পারি কি, এটা হচ্ছে আগে ছোট মিয়াকে আগে নিতে হবে, এটা হচ্ছে আমাদের ছোট মিয়া এ মাইনাস বি স্কোয়ার, তারপর হচ্ছে কি এ প্লাস বি তার whole cube into A square minus A B plus B square. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। শেষ আমাদের 28 নম্বর অঙ্কটি ডান।